তো বন্ধুরা, আজকের আমার ভিডিওতেই অনেক বড় ধামাকা আছে, তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। কার সাথে আমার মেলাতে দেখা হয়ে গেল তোমরা সেটা দেখে কমেন্ট করবে, তোমরা কেউ চিনতে পেরেছো কি না। তো চলো বন্ধুরা, আজকে মেলাতেই তোমাদের সঙ্গেও আমি আলাপ করিয়ে দেবো। তোমরা সবাই আমার সাথে থাকো এবং দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিন্তু মেলায় গিয়ে একটা খুব বড় একটা ইউটিউবারের সাথে আমার খুব মানে দেখা হয়ে গেছে। তো আমার খুবই ভালো লেগেছে আর সত্যি খুবই ভালো। তো কার সাথে দেখা হয়েছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা জুড়ে থাকো এবং সঙ্গে থাকো। তোমরা কেউ চেনো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো ব্লগটার সাথে থাকো। তো চলো বন্ধুরা, আমি একদম রেডি। এবারে চলো তোমাদেরকে নিয়ে যাব মেলাতে। তো চলো সঙ্গে চলো আর দেখতে থাকো। Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, এখন বৈশাখ মাস, চারিদিকে মেলা আর মেলা। তো দেখো আমরা চলে এসেছি গোষ্ঠ গাজন মেলাতে। এখানে এই মেলাটার খুব বিশাল বড় একটা আয়োজন করা হয়েছে। তো চলো আমরাও মেলাতে একদম চলে এসেছি, তোমরাও আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মেলাটা একদম বিশাল বড় জায়গা জুড়ে হচ্ছে এবং মানে একদিনের মেলা। তো একদিনের মেলাতে বন্ধুরা এতটা ভিড় হয়েছে, আমরা দুজনে দেখে অবাক হয়ে গেছি। তো তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এইভাবে নেমে দেখো কি সুন্দর মানে মাঠের মধ্যে যে ঘাসগুলো হয়েছে, এই ঘাসের উপর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা দেখো ফাইনালি মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটার সাথে থাকো, ভালো লাগবে।
তো বন্ধুরা এইগুলো দেখো 30 টাকা করে পিস, যা নেবে 30 টাকা। এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল কিন্তু বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ওই দিকে দেখতে পাচ্ছ এক দর 100 টাকা, যা নেবে 100 টাকা। মানে এত সুন্দর সুন্দর কালেকশানগুলো ছিল, এটা কি দারুণ, কি সুন্দর। দেখো বাবুই পাখির বাসা, দুটো বাবুই পাখি আছে, কি দারুণ লাগছে। এগুলো খুব সুন্দর সুন্দর, ঘরে কিন্তু দারুণ ঘর সাজানোর জন্য ভালো লাগবে দেখতে। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই বাঁশি নিয়েছে। তো বাঁশিটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু না বড্ড কুচি, মানে একদম কুচি যে বাঁশ হয় না কঞ্চি, সেইটা দিয়ে বানিয়েছে, ওই জন্য বেশি দিন চলবে না, কিছুদিন হয়েই কিন্তু মানে নষ্ট হয়ে যাবে, সেজন্য আর নিলাম না। তো তবুও কিন্তু বন্ধুরা একবার তোমার দাদা ভাই বাঁশি বাজানোর মানে চেষ্টা করছিল, কিন্তু ঠিক আমরা পারি না বাঁশি বাজাতে, সেজন্য আরোই নিলাম না, তো রেখে দিলাম বন্ধুরা।
আর চলো মেলাটা তোমাদের ঘোরাবো, দেখাবো। এখানে কিন্তু সত্যি খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, ভালো লাগছিল দেখতে বেশ। আর এত সুন্দর দেখো, এইগুলো আমার বেশি পছন্দ হয়েছে। কি সুন্দর দেখো টুংটুং টুংটুং করছে মাথাটা, এত সুন্দর লাগছে, কিউট, কি বলবো। আর দেখো একদিনের মেলা, যথেষ্ট কিন্তু ভিড় হয়েছে একদম। এত গরমের মধ্যে কেউ কিন্তু বাড়িতে নেই, সবাই একেবারে মেলাতে চলে এসেছে। আর চারিদিকটা শুধু ভিড় আর ভিড়। আর এই দিক থেকে লাইন দিয়ে দেখতেই পাচ্ছ সব একেবারে স্টলগুলো বসেছে। তো চলো একটু এগিয়ে যাব। আর এইটা যে দেখতে পাচ্ছ খুব বড় স্টেজ, এই স্টেজেই কিন্তু অনেক প্রোগ্রাম হবে। তো অনেকটা রাতে হবে বন্ধুরা, আমরা অত রাত পর্যন্ত থাকবো না। এখানে অর্কেস্ট্রা হবে, মানে খুব দূর দূর থেকে ধরো অনেক নামি দামি গায়করা আসবে। তো সেসব দেখাতে গেলে অনেক রাত হয়ে যাবে। তো এদিকে তো দেখতেই পারছো যত রাত হচ্ছে মানুষের ভিড় বাড়ছে। তো সব স্টলে প্রচুর ভিড় এবং বাচ্চাদের জন্য যেসব দোলনা চড়া সেগুলোও দেখতে পাচ্ছ ভীষণ ভিড়। তারই ফাঁকে দেখো তোমাদের সঙ্গে আমি আলাপ করিয়ে দেবো। দেখো খুবই ব্যস্ত মানুষ। তো বন্ধুরা সত্যি দুঃখের বিষয় যেটা এখন হচ্ছে, মানে আমি যদি কি কথা বলেছি না বলেছি ওখানে যেটা আমি ভয়েস করেছি সেটা যদি তোমাদের দিতে যাই আমার কপিরাইট এসে যাবে, সেই জন্য আমাকে মিউট করতে হলো। তো যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগলো, খুবই ভালো ছোট্ট একটা বোন বলতে পারো, আমাদের কাছে কিন্তু অনেক বড় একটা ইউটিউবার, খুব ভালো ভালো ডান্সের ভিডিও বানায় আর অনেক মানুষ কিন্তু ওনার মানে ফ্যান যেটা বলে, খুবই চেনা, তোমাদের কাছের একটা প্রিয় মানুষ বলতে পারো। হয়তো তোমরা এখন চিনতে পারছো না, যেহেতু এখন মা কালী সেজেছে সেজন্য। আর তোমাদের দাদাভাই দেখো ও আইসক্রিম কিনে এনেছে, ওর বান্ধবীটা নিতে চাইছিল না। তো যাই হোক, বোনটা খুবই ভালো আর ওর বান্ধবীটাও ভালো। আমাদের তো খুবই ভালো লাগলো, আলাপ হয়ে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর তোমরা চিনতে পেরেছো কি না আমাকে আগে জানাবে, আমি তাহলে অবশ্যই বলে দেব এটা কে ছিল, কোন ইউটিউবার ছিল, সেটা আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর তোমরা আমাদের কথাবার্তা বুঝতেই পারছো, আমরা অনেক বকবক করেছি, অনেক কথা বলেছি, কিন্তু সেটা কিন্তু আমি ভয়েস তোমাদের দিতে পারিনি, কারণ ওখানে মেলাতে প্রচুর কিচিরমিচির, প্রচুর গান হচ্ছিল। সেসব যদি আমি ভয়েসটা নিতে যাই আমার কপিরাইট এসে যাবে, সেজন্য আমি ওটাকে অ্যাভয়েড করে আমার নিজের বকবক করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা এই বোনটাকে চিনতে পেরেছো কিনা বলে। তো ঠিক আছে, বোনের সাথে কথা বলার পর আমার মেয়ে আর তোমাদের দাদাভাই দেখো খাওয়া দাওয়া করছে। এই খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করেই বাড়ি চলে যাব, ঠিক আছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
তো আমার মেয়ে খাচ্ছে আইসক্রিম, ও পাপড়ি চাট খেয়েছিল, তো তারপরে তোমাদের দাদাভাইকে আবার দিয়ে দিয়েছে পাপড়ি চাটটা। তো চলো আবার একটু মেলাটা তোমাদের ঘুরিয়ে নেব। এখানে দেখো কত সুন্দর সুন্দর হাত পাখাগুলো বিক্রি হচ্ছে। তো এত গরম বন্ধুরা, বিশ্বাস করো কারেন্টের কোনো ভরসা নেই, তাই হাত পাখাটা কিন্তু অবশ্যই কিনতে হবে আমাদের। তো হাত পাখাটাও তো নিচ্ছি, আর কি কি নিচ্ছি সেটা তোমরা কিন্তু শেষে অবশ্যই দেখতে পাবে, কেউ কোনো স্কিপ করো না। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো এবং সাথে থেকো, এবং সবাই সবার এভাবেই যদি আমরা সাথে থাকতে পারি আমরা কিন্তু সবাই এগোতে পারবো। তো চলো বন্ধুরা, আর এখানে দেখো যা নেবে যা নেবে 30 টাকা করে আছে, যা নেবে 10 টাকা করে আছে। এগুলো হরেক মাল 10 টাকা, এরকম একটা ব্যাপার হয় না, সেই এরকম একটা ব্যাপার। এখানে খুব সুন্দর সুন্দর মানে এই বাটি বাটি যেগুলো চুবড়ি, তারপরে গামলি, এগুলো সব বিক্রি হচ্ছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। তো এখান থেকেও আমরা কিছু কিনেছি, সেটা তোমরা দেখতেই পাবে। বাড়িতে কি কি আমরা কেনাকাটা করেছি সেটা অবশ্যই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, এদিকে দেখো টেডি বিয়ারগুলো কি সুন্দর লাগছে, কত কিউট। আর চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো, দেখো কি সুন্দর, দেখো কৃষ্ণ ঠাকুর আছে। তো দোলনার মধ্যে আমি একটু দোলনা মানে কি বলবো দুলিয়ে দিচ্ছিলাম, আর খুবই ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। তো খুবই আকর্ষণ, মানে একটা মেলার মধ্যে এরকম যদি কৃষ্ণ ঠাকুর দোলনায় দোলে, সবার যেন ইচ্ছা হচ্ছে যে দোলনাটাতে দোলা দেওয়ার জন্য। তো সবাই ভিড় হয়ে যাচ্ছিলো, তো আমিও একটু দোলনাটা দুলিয়ে দিলাম, দেখতেই পেলে। এবারে চলো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, মেলা অনেক ঘুরেছি। আর এইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লাইটিং আছে এই বেলুনের মধ্যে, এইগুলো 100 টাকা করে দাম। আমি বলি আর বাবা কিনতে হবে না, চলো বাড়ি চলো বলে আমি সত্যি কথা আর নেইনি, শুধু তোমাদের জন্য খালি শেয়ার করেছি যে এই বেলুনগুলো 100 টাকা করে দাম। কতটা সুন্দর লাগছিল কিন্তু, ওই দূর থেকে দেখেই বাড়ি চলে এসেছি। বন্ধুরা আমরা তো মেলা থেকে চলে আসলাম, দেখো এসে পুরো ক্লান্ত হয়ে গেছি, একদম চোখ মুখ দেখো পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, কি কি কিনেছি সেটা তোমরা এক ঝলক ঝটপট দেখে নাও। তো দেখো দুটো ঝুড়ি নিয়েছি, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সুপার ক্লে নিয়েছে, ওর এটা খুবই মানে স্বপ্ন ছিল বলতে পারো, যাই হোক ও কিনেছে। আর অনেক রকমের আছে, দেখো অনেক রকমের কালার আছে। আর ও তো জানো, তোমরা সবাই জানো ড্রয়িং করতে খুব ভালোবাসে। আর এটা তো ড্রয়িংয়ের জন্য নয় অ্যাকচুয়ালি, মানে এইগুলো সেই হাতে করে ঘষে ঘষে অনেক কিছু বানানো যায়, ফ্লাওয়ারও বানানো যায়, হ্যাঁ।
ফুল ফুল ফ্লাওয়ার, হ্যাঁ। এটা আর্ট, একটা আর্ট, হ্যাঁ।
তো তোমাদের বুনি বলেই দিচ্ছে। যাই হোক চলো আরও অনেক কিছু এনেছি দেখাবো। এ দেখো বন্ধুরা, হাত পাখা কিনে নিয়ে চলে এসেছি। এখন গরমকাল, কারেন্টের উপর কোনো ভরসা নেই, তাই জন্য নিজের ভরসা নিজেই রাখো। হাত পাখা।
আর এই দেখো বন্ধুরা, এই একটা হার, কি সুন্দর বলো হারটা, কি দারুণ। আর নিয়েছি দেখো বন্ধুরা কি সুন্দর ছোট্ট একটা দুল, কি দারুণ। আর বন্ধুরা এই দেখো চকার, একটা চকার নিয়েছি, এই চকারটা পরবো চুড়িদারের সাথে বলে। তোমরা কমেন্ট করে বলো তো এটা কি মাথায় লাগানো যায়? তো বন্ধুরা এটাই আমার ছিল মেলা থেকে কেনাকাটা করা। তো এতটুকুই হলো আমার ভিডিওটি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না বন্ধুরা। আর নতুন বন্ধুদের কথা বলি একটাই কথা, প্লিজ বন্ধুরা তোমাদের কাছে যদি আমার এই আজকের মেলার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকবে, আর সবার সাথে একটু শেয়ার করে দিবে বন্ধুরা। ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এতটুকুই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কোনো ভিডিও কিংবা রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।